হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা মায়াপুরে যাচ্ছি। দেখো আমি আর আমার বন্ধু, দেখো কত লোক তোমরা দেখতেই পাচ্ছ। এখন মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি, এখন টিকিটটা কাটবো, টিকিটটা কেটে তারপরে মায়াপুরের দিকে রওনা দেবো। চলো তোমাদের দেখাচ্ছি কোন কোন জায়গায় ঘুরবো, সবই তোমাদের দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। এখন টিকিটটা কাটবো, টিকিটটা কেটে এখন চলে যাব। এখন আমরা ঘাটের দিকে চলে চলে যাচ্ছি। দেখো এখন নৌকায় উঠবো, নৌকায় উঠে তারপর মায়াপুরের দিকে যাচ্ছি। মায়াপুরে গিয়ে তোমাদের ভিডিও দেখাচ্ছি। দেখো এইদিকে লঞ্চ এবং এইদিকে নৌকা। নৌকার ভাড়া 5 টাকা, লঞ্চের ভাড়া 10 টাকা। চলে যাচ্ছি মায়াপুরে। দেখো নৌকা করে যাবো, নৌকা 5 টাকা ভাড়া।
এখন আমি আছি নবদ্বীপের যে বড়াল ঘাট আছে সেই বড়াল ঘাটের সামনে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সেই নৌকোর সামনে আছি। নৌকোর ভাড়া 5 টাকা এবং তার পাশেই লঞ্চ আছে, লঞ্চের ভাড়া 10 টাকা করে। তোমরা যেটাতে খুশি সেটাতে যেতে পারো। লঞ্চে গেলে টাইমটা একটু কম লাগবে এবং নৌকোতে গেলে টাইমটা সামান্য একটু বেশি লাগবে। একটু পরে আমাদের নৌকো ছেড়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকে আসছে, নৌকোটা আস্তে আস্তে ভর্তি হলেই নৌকোটা ছেড়ে দেবে। এবং আজকে আমি গেছিলাম 27শে ডিসেম্বর, মানে এই দিন অনেকটাই ভিড়, কারণ এখন মানে ছুটির দিন এবং শীতের আমেজে ঘুরতে খুবই ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে সেই মায়াপুরের যে বড় মন্দিরটা আছে, isckon মন্দিরটা, এটা নৌকো থেকে অনেকটাই ভালো দেখা যায়। এই মন্দিরটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মন্দির। যে রাম মন্দিরটা এখন হচ্ছে তার থেকেও এটি সবথেকে বড় মন্দির। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য। এবং তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিওগুলো বানানোর অনেক ইন্সপিরেশন দেবে। তাই তোমাদের সাপোর্ট আমি আন্তরিকভাবে কামনা করি।
এইখানে তোমরা আসলে একটা জিনিস লক্ষ্য করবে যে এইখানে যে গঙ্গা নদীর সাথে যে জলঙ্গি নদী মিশেছে, সেই জলঙ্গি নদীর জলের কালারটা অন্যরকম। মানে জলঙ্গি নদীর কালারটা হচ্ছে একদম পুরো নীল রঙের এবং গঙ্গা নদীর জলের কালারটা হচ্ছে একটু ঘোলা ঘোলা। তোমরা যদি সেই লঞ্চে করে যাও তাহলে সেই জলঙ্গি নদী দিয়ে তোমাদের সেই খেয়াঘাটে পৌঁছে দেবে। আমরা এখন নৌকা থেকে নেমে পড়লাম। এখন দেখো এখানে টিকিটটা দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব এবং টিকিটটা দেওয়ার পর আমি এখন বেরিয়ে চলে এসেছি। তোমাদের এখন প্রথমে আমি নিয়ে যাব এইখানে এই ঘাটের পাশেই যে
এখন আমরা চলে এসেছি মায়াপুরে। মায়াপুরের যে সেই গেটটা আছে সেই গেটের সামনে আছি। দেখো এখন সেই মায়াপুরে ঢুকছি, একটু পরে আমরা চলে যাবো সেই নবদ্বীপে যে ট্রি হাউসটা আছে সেই ট্রি হাউসে। তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, তোমাদের দেখাবো যে ট্রি হাউসটা কেমন এবং ট্রি হাউসের ভেতরে পরিবেশটা কতটা সুন্দর তোমাদের দেখাবো। এই ট্রি হাউসটা হচ্ছে মায়াপুরের ঘাট থেকে নেমে 2-3 মিনিটের পথ। ওই টোটো যে স্ট্যান্ডটা আছে সেই টোটো স্ট্যান্ডের উল্টো দিকে একটা সরু করে গলি আছে, সেই গলি দিয়েই ট্রি হাউসে ঢুকতে হয়। চলো তোমাদের দেখাচ্ছি তোমাদের ট্রি হাউসটা, তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এখন আমরা সেই ট্রি হাউসের দিকে যাচ্ছি। দেখো সামনেই একটু পরে একটা গলি আছে, সেই গলিতে আমরা ঢুকবো। এই দেখো পাশেই দেখো টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ডের পাশেই সেই ট্রি হাউসটা আছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমরা সেই ট্রি হাউসের যে গলি আছে সেই গলিতে আমরা ঢুকছি। দেখো এই যে এটা হচ্ছে ট্রি হাউসের গলি, সরু করে একটা রাস্তা আছে টোটো স্ট্যান্ডের উল্টো দিকে। ওই তোমরা সামনে যে বাসের যে ঘরের এক ঘর দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ট্রি হাউস। ওইখান দিয়ে আমরা ঢুকবো এখন। চলো তোমার দেখাচ্ছি। এই ট্রি হাউসের মধ্যে ধূমপান করা নিষেধ। দেখো উপরে অনেক কিছু লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো। এই দেখো বাসের একটা গেট রয়েছে, এটা হচ্ছে ট্রি হাউস। এই দেখো এখন ঢুকছি আমরা দেখো ট্রি হাউসের মধ্যে। এই দেখো ট্রি হাউসের পরিবেশটা দেখো এমন। এই দেখো ট্রি হাউসে মানে কি ট্রি হাউসটার নাম দেওয়া হয়েছে কারণ গাছের উপরে ঘর করা আছে, সেই গাছের উপরে দেখো এই ঘরগুলো, গাছের উপর ঘর করা।
এই ট্রি হাউজের নামটা দেওয়া হয়েছে কারণ এখানে গাছের ওপরে ছোটো ছোটো অনেকগুলো করে ঘর বানানো আছে, সেই জন্যই এখানকার ওই তোমরা দেখতেই পাচ্ছ উপরে বাঁশের ছোটো ছোটো অনেক ঘর বানানো আছে।
হ্যাঁ,
সেই ঘরগুলোকে ভাড়া দেওয়া হয় 500 টাকা থেকে 600 টাকা, এমনকি 200-300 টাকাতেও এখানে ঘর ভাড়া পাওয়া যায়। তোমরা এখানে এসে এই ঘরগুলি ভাড়া নিয়ে তোমরা থাকতে পারো। ওই নিচে থাকে বাথরুম এবং উপরে ঘর করা থাকে। তোমরা নিচে দেখতে পাচ্ছ এটা বাথরুম এবং উপরে বাঁশের ঘর বানানো আছে। ওই দেখো ওইদিকে সিঁড়ি করে সেই উপরে উঠতে হয়।
ছোটো ছোটো ঘরগুলো করা আছে, এই ঘরগুলোতে ভাড়া একজনের 500 টাকা থেকে 600 টাকা করে
এইখানে এইরকম অনেকগুলি ঘর বানানো আছে এবং এই ট্রি হাউজের ঠিকানা অনেকেই জানে না। অনেকে এসে মায়াপুর isckon মন্দিরের দিকে চলে যায়, কিন্তু এর ঠিকানা অনেকেরই জানা নেই।
গেট আছে এদিকে ছোটো করে।
তোমরা পাশেই একটা দেখতে পাচ্ছ যে একটা পদ্ম পুকুর রয়েছে। অনেকে এর ঠিকানা অনেকেই জানে না, তাই এখানে অতটা ভিড়ও হয় না।
সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা কদম গাছের উপরে গাছ রয়েছে, গেটটা দিয়ে ঢুকে সামনে একটা কদম গাছের উপরে একটা গাছ রয়েছে।
এখানকার তোমরা দেখতেই পাচ্ছ একদম নির্ঝুম পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর। এবং একটুখানি এগিয়ে গেলেই সামনেই পড়বে গঙ্গা নদী।
ওই ঘরের ভাড়া আমি শুনেছি 300 টাকা থেকে 300 টাকা পার পিস।
চলো তোমাদের সেই গঙ্গা নদীর দিকে তোমাদের নিয়ে যাব।
জুম করে
সামনে তোমরা একটা বড় ঘর দেখতে পাচ্ছ, এটি চারধারে চারটি কদম গাছ করে এই ঘরটি বানানো হয়েছে। এই ঘরগুলিও ভাড়া দেওয়া হয়। আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে এই ঘরগুলি কেমন ভাড়া এবং কত কী আছে না আছে সব তোমরা ফোন করে জেনে নিতে পারো। সামনে একটা তোমরা দেখতে পাচ্ছ বাঁশের সাঁকো করা আছে এবং নিচ দিয়ে একটি মাটির রাস্তার মতো করা আছে, এই নিচ দিয়েও লোকে যাতায়াত করে এবং এই বাস দিয়ে এই ধার থেকে ওই ধারে যায়। এবং ওর পাশেও তোমরা দেখতে পাচ্ছ একটি পার্কের মতো করা আছে, এখানে অনেকে এসছে মানে প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে।
করছে মনে হয় তোমরা দেখতে পাচ্ছ, তোমার দেখাচ্ছি জুম করে দেখো, ওইদিকে মনে হচ্ছে প্রি ওয়েডিং শ্যুট করছে। এইদিকে পরিবেশটা খুবই সুন্দর। আর অফিসটা সামনে আছে, তোমরা যদি এখানে ঘর ভাড়া কিংবা প্রি ওয়েডিং শ্যুট করতে চাও, অফিসে গিয়ে তোমাদের কথা বলতে হবে। সামনে অফিসটা আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এবং একটুখানি গেলেই গঙ্গা নদী বয়ে গেছে, তোমাদের সেই গঙ্গা নদী তোমাদের দেখাচ্ছি, চলো আস্তে আস্তে।
দিলাম বাইরে।
এই দেখো, এই ঘরগুলো তোমাদের ভাড়া দেওয়া হয়। এই দেখো, এই সামনে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি চাও এই ফোন নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারো যে কখন ঘর ভাড়া কেমন। তোমরা সব এই ডিটেলস এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। সামনেই গঙ্গা আছে, ওই দেখো সামনে গঙ্গা নদী রয়েছে সামনে। ওই দেখো এই গঙ্গার সামনে একটা বট গাছ রয়েছে একটা বড় করে, বড় বলতে মিডিয়াম। এই দেখো গঙ্গা নদী এদিকে। আর ওই দিকটাতে সেই মায়াপুর যে isckon মন্দিরটা হচ্ছে নতুন, সেই ওই দিকটাতে আছে। একটু পরে আমরা সেই মায়াপুর isckon মন্দিরে যাব এবং তোমাদের দেখাবো সেই isckon মন্দিরে। এখন আমরা এসছি, আজকে এসছি কত তারিখে? 28 তারিখ না? আজকে আমরা এসছি 28 তারিখে।
5ই ডিসেম্বর।
এখন সামনেই নিউ ইয়ার শুরু হয়ে যাবে। এই দেখো এদিকে বসার জায়গাও রয়েছে এদিকে। এদিকে পরিবেশটা খুবই সুন্দর, একদম নিস্তব্ধ পরিবেশ, শান্ত পরিবেশ। ওই দেখো একজন সামনে আছে, মনে হয় ধ্যান ফ্যান করছে নাকি। এই দেখো এদিকে একজন আছে ধ্যান করছে হয়তো, প্রভু রয়েছে এখানটায় ধ্যান করছে। সামনে দিয়ে দেখো গঙ্গা নদী বয়ে যাচ্ছে, পরিবেশটা কতটা সুন্দর দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিবেশ। দেখো কতটা সুন্দর পরিবেশ। এদিকে একদম মানে নির্জন কোলাহলপূর্ণ এলাকা থেকে অনেকটাই দূরে। ওই জন্য যাদের মানে নেচার ভালো লাগে, যেমন যাদের প্রকৃতি খুব পছন্দ, তারা এইখানে আসতে পারো।
দেখো তোমরা সামনে দেখতে পাচ্ছ ওই যে ওইটা হচ্ছে ট্রি হাউসের সেই ঘরগুলো। ওই সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ ওর নিচে সেই অফিসটা আছে, তোমরা ওই ঘরটার নিচে গিয়ে তোমরা সেই কন্ট্যাক্ট করতে পারো। আমি এখানে নাম্বার দিয়ে দেবো এখানকার নাম্বারটা, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে তোমরা এখানকার ঘর কেমন ভাড়া সব তোমরা জেনে নিতে পারো। হ্যালো বন্ধুরা, দেখো আমি আর আমার বন্ধু সুব্রত আছে, গোমড়া মুখো, একটু কোনো হাসি বাসি নেই মুখে। দেখাচ্ছি ঘুরিয়ে ফুরিয়ে একটুখানি, একটু পরে আমরা মায়াপুর মন্দিরে যাবো, isckon মন্দিরে। চলো তোমার দেখাচ্ছি, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। ট্রি হাউসের মধ্যে একটা মন্দির করা আছে। থাক,
এখন আলোটা এমন এক এক জায়গায় দাঁড়, এক এক জায়গায়।
দেখো এই দিক দিয়ে সেই ঘাটে যেতে হয়, ওইদিকে দুটো বিদেশি বসে রয়েছে। দেখো এখন বন্ধু আমরা সেই গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে, গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে এখন সেই মায়াপুর মন্দিরের দিকে যাচ্ছি, isckon মন্দিরের দিকে। ওই দেখো একটুখানি গেলেই এই দেখো পাশে দেখো গঙ্গা নদী রয়েছে এখানটায়। দেখো আমরা সেই বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো দুই দিকে ফুল গাছ রয়েছে। এই দেখো এইগুলো কি ফুল গাছ কে জানি, আমি নাম জানি না, যদি তোমরা জানো কমেন্ট করে জানিও।
এই তো যাই যাওয়া যাচ্ছে
দেখো এইদিকে দেখো চারিদিকে শুধু গাছপালা গাছপালা, আর মাঝখান দিয়ে দেখো সরু একটা রাস্তা যাচ্ছে, দুই দিকে নানান রঙের পাতা ভারী গাছ, ঝাউ গাছ, তার মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আম গাছ, পাতা ভারী গাছ, পাতা ভারী গাছ নাকি?
হ্যাঁ এই দেখো, দেখো আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো অনেকটা ভয়ানক ভয়ানক জায়গা। দেখো পাশেই গঙ্গা নদী আছে।
দর্শনে পবিত্র করো এই তো তোমার।
দেখো এখন বন্ধু আমরা সেই গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে, গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে এখন সেই মায়াপুর মন্দিরের দিকে যাচ্ছি, isckon মন্দিরের দিকে। ওই দেখো একটুখানি গেলেই এই দেখো পাশে দেখো গঙ্গা নদী রয়েছে এখানটায়।
আমরা এখন ট্রি হাউস থেকে বেরিয়ে এখন সেই যে রাস্তাটা আছে isckon মন্দিরের সামনে, সেই রাস্তার সামনে চলে এসেছি। দূর থেকে হালকা হালকা সেই isckon মন্দিরটাকে দেখা যাচ্ছে।
দেখো এদিকে আমরা একটা জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে মায়াপুর isckon মন্দিরের উল্টো দিকে একটা ঘাট রয়েছে, যেখানে এই ঘাটের পাশে সংকীর্তন হয়।
এখানে গঙ্গা আরতি এবং হরিনাম সংকীর্তন হয়। এখানে একটি গঙ্গা মায়ের মন্দিরও আছে, তোমাদের সামনে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই ঘাটের পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুজো। সামনে সেই গঙ্গার ঘাট, এখানে সবাই স্নান করে। এখানে স্নান করলে নাকি পুণ্য হয়, তো তোমরাও আসবে এখানে স্নান করতে, এসে পুণ্য অর্জন করে যাবে। ওই দেখো অনেকে স্নান করছে এখানটায়। এই গঙ্গায় তেল সাবান শ্যাম্পু মাখা নিষেধ, দেখো ওইখানটায় লেখা আছে তেল সাবান শ্যাম্পু মাখা নিষেধ।
ওই যে সামনে একটা মন্দির আছে, দেখো সামনে তোমার দেখাচ্ছে একটা মন্দির সামনে রয়েছে একটা। এখানে গঙ্গা মাতা পূজা করা হয়, এখানে গঙ্গা মাতার মন্দির এটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে গঙ্গা মাতার মন্দির। মন্দিরের সামনে চলে এসেছি আমরা, তোমরা দেখতে পাচ্ছ সেই রাস্তাতে এখন আছি। এই রাস্তাটা আগে অনেকটাই সরু ছিল, কিন্তু এখন এই রাস্তাকে অনেকটাই চওড়া করা হয়েছে। দেখো আমরা সেই রাস্তাতে আছি। মন্দিরটা এখান থেকে ভালো দেখা যাচ্ছে, মন্দিরের চূড়াটা। একটু পরে আমরা সেই মন্দিরের সামনে গিয়ে পৌঁছবো এবং তোমাদের সেই মন্দিরটা দেখাবো। আজকে অনেকটাই ভিড় আমি দেখতে পাচ্ছি, অন্যান্য দিন আসি এতটা ভিড় থাকে না, কিন্তু আজকে অনেকটাই ভিড় আছে রাস্তাতে। আমরা সেই isckon মন্দিরের সামনে চলে এসেছি। দেখো সামনে সেই isckon মন্দিরের গেটটা আছে, চন্দ্রোদয় মন্দির। কিন্তু বড় যে মন্দিরটা হচ্ছে সেটা হচ্ছে TOVP। এই দেখো সেই isckon মন্দিরের সামনে যে বড় মন্দিরটা হচ্ছে, সেই মন্দিরের সামনে আমরা এখন চলে এসেছি। দেখো isckon মন্দিরের সামনে এখন ঢুকছি, দেখো আমরা গেট দিয়ে ঢুকছি এখন। দেখো আমরা সেই এই গেটটা দিয়ে ঢুকলাম। এই গেটটা দিয়ে ঢুকেই এই গেটের বাঁদিকে একটা জায়গা আছে যেখানে খড়ের চালা করা আছে। এইখানে সারা দিন রাত 24 ঘন্টায় হরিনাম সংকীর্তন হয়, মানে এখানে এক মিনিটের জন্য হরিনাম সংকীর্তন বন্ধ হয় না। তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে এই খড়ের চালা করা যেটা জায়গা আছে, এখানে দেখো লেখা আছে অখণ্ড হরিনাম সংকীর্তন, নন স্টপ হরিনাম সংকীর্তন, শ্রীধাম মায়াপুর নদিয়া। এইখানে মানে অল টাইম সারা দিন রাত 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন করা হয়। এক মিনিটে বা এক সেকেন্ডের জন্য এখানে হরিনাম সংকীর্তন বন্ধ হয় না, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এর পাশেই দেখো সেই বড় যে isckon মন্দিরের মধ্যে যে মন্দিরটা তৈরি হচ্ছে TOVP।
এবং টিওভিপির ফুল ফর্ম হচ্ছে টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম। এখন আমরা আছি, তোমরা যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। এবং এই মন্দিরেই যে isckon এর যে প্রতিষ্ঠাতা যে প্রভুপাদ, তার সমাধিকে এই মন্দিরের ভেতরেই স্থাপন করা হয়েছে।
দেখো বন্ধুরা, এখানে সে হাতি চলে এসছে এখানটা।
আমি এই মন্দিরে ঘুরতে ঘুরতে দূর থেকে দুটো হাতির দেখা পেয়ে গেলাম।
দেখো এই মন্দিরের মধ্যে বড় বড় হাতি আছে, সেই হাতি দেখো এখানে চলে এসছে।
এই দুটো হাতি এই isckon মন্দিরের ভেতরেই থাকে এবং আমি আগে একবার এসেছিলাম, তখনও এই দুটো হাতির আমি দেখা পেয়েছিলাম এবং আজকেও আমি দেখা পেয়ে গেলাম।
ওই দেখো সামনে দেখো হাতি দেখো, অনেক অনেক বড় বড় হাতি এখানে রয়েছে দেখো।
মানে ভাগ্যটা ভালো ছিল বলেই দেখা পেয়ে গেলাম। তোমরা দেখো এই হাতিকে দেখার জন্য কত মানুষ ভিড় করেছে।
মন্দিরে সে হাতির দেখা পেয়ে গেলাম। আগে একবার এসেছিলাম, তখন সেই হাতির দেখা পেয়েছিলাম।
তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে কতটা বড় এই হাতিগুলো এবং এই হাতিগুলো মানে খুবই নম্র ভদ্র, মানে কোনো রকম মানুষের কোনো ক্ষতি করে না।
এই দেখো, এটা সেই চন্দ্রোদয় মন্দিরের সামনেই সেই হাতির দেখা পেয়ে গেলাম। এখানে দুটো বড় বড় হাতি এখানে আছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে হাতিকে অনেকে টাকা পয়সা দান করছে এবং হাতি এই টাকা পয়সা নিয়ে যে উপরে যে বসে আছে তাকে এই টাকা পয়সাগুলো দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, এখানে মেলা হচ্ছে 2023-24,
সামনেই দেখতে পাচ্ছ যে তোমরা Geeta mela হচ্ছে 2023-24, কারণ এটা হচ্ছে গীতা সপ্তাহ, তাই এই সময় প্রত্যেক বছরই গীতা মেলার আয়োজন করা হয় এবং খুবই স্বল্প মূল্যে এখানে গীতা বিক্রি করা হয়।
23-24 Geeta mela হচ্ছে এখানটায়। অনুষ্ঠান হচ্ছে এখানটা। দেখো অনেক বিদেশিরা এসছে।
তোমরা সামনেই ছোট ছোট করে স্টল তোমরা অনেকগুলি পেয়ে যাবে।
এই দেখো এদিকে Geeta mela হচ্ছে।
তোমরা এখানে এসে গীতা নিয়ে নিতে পারো।
অনেক স্বল্প মূল্যে এখানে গীতা পাওয়া যাচ্ছে এখন।
এবং গীতা এমন একটি বই যেটি শুধু কোনো একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি আমাদের সঠিকভাবে বাঁচার পথ আমাদের দেখায়। মানুষের যতই সমস্যা আসুক না কেন, যদি কোনো মানুষ এই গীতাকে ফলো করে এবং এই বইটিকে পড়ে তার জীবনে ইমপ্লিমেন্ট করে, সে সমস্ত সমস্যার সমাধান এই গীতার থেকেই পেয়ে যাবে। তাই সমগ্র মানবজাতিকে এই গীতা বইটি একবার পড়ে দেখা উচিত, কারণ এই গীতার মধ্যে মানুষের সমস্ত সমস্যার সমাধান এই গীতার মধ্যেই দেওয়া আছে। তাই সমস্ত মানুষেরই কর্তব্য এই গীতাটিকে একবার হলেও পড়া। তোমরা সামনেই দেখতে পাচ্ছ যে কত বিদেশি হিন্দু ধর্ম গ্রহণ করে কত ভালোভাবে হিন্দু ধর্মকে আপন করে নিয়েছে এবং তারা যে বিদেশি বস্ত্র পরিত্যাগ করে আমাদের যে হিন্দু ধর্মের যে শাড়ি আছে সেগুলি পরে তারা হরিনাম সংকীর্তন করছে। কিন্তু যারা প্রকৃত হিন্দু তারাই এখন আমাদের হিন্দু ধর্ম থেকে অনেকটা দূরে সরে গেছে। তারা ওয়েস্টার্ন কালচারকে আপন করে নিচ্ছে, কিন্তু তাদের নিজের যে সংস্কৃতি আছে একটা, সেটি হয়তো তারা অনেকটা ভুলেই গেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
কত সুন্দর সুন্দর সুর বলে আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে আপনার শুনতে গিয়ে আশ্রম করবেন। আসছেন জগদীশপুর মিত্রবাবু, আপনার ছেলে মেয়েদের নিয়ে আসুন।
মানে মন্দিরের সামনে গীতা মেলার আয়োজন করা হয়েছে। এখানে অনেক স্টলের মতো এবং মন্দিরেও মূর্তিও রাখা আছে অনেক, দেখো অনেকটাই। এটা চলবে 25 তারিখ থেকে আরম্ভ হয়েছে এবং 1 তারিখ পর্যন্ত এই গীতা মেলা চলবে এখানটায়। এটা হচ্ছে গীতা সপ্তাহ, তাই জন্য এখানে অনুষ্ঠানের মতো করা হয়েছে। সামনে তোমাদের দেখালাম, ওইখানে হরিনাম সংকীর্তন চলছে। দেখো এখানে অনেকজনই এসছে ঘুরতে। দেখো এখানে যত কিছু আইটেম করা আছে। দেখো এখানটায়, এখানে দেখো অনেকগুলো হোটেলের মতো করা হয়েছে, কিন্তু এখানে সব ভেজ, কোনো রকম নন ভেজ এখানে পাওয়া যায় না। দেখো গরম দুধ, বিরিয়ানি, সব ভেজ, পাটিসাপটা, পিঠা, ক্ষীর, বেবিকর্ন, সোয়াবিন সবই এখানে পাওয়া যাবে। এখানে যত কিছু আছে সবই এখানে ভেজ, কোনো রকম নন ভেজ এখানে পাওয়া যাবে না। এটা 1 তারিখ পর্যন্ত থাকবে। দেখো এখানে ফুলের কত সুন্দর বাগান করা হয়েছে, অনেকটাই বড় এরিয়া করে isckon মন্দিরের ভেতরেই এটা করা হয়েছে। দেখো এখানে স্টলের মতো করা আছে এবং এই চারিধার দিয়ে দোকানের মতো করা আছে। সব কিছু ভেজ এখানে পাওয়া যাবে। দেখো চারিদিকে এখানে এমনি তোমরা যে নন ভেজ খাও সেই সব কিছু এখানে চাউমিন, এগরোল, মুগলাই সবই আছে, বিরিয়ানি, কিন্তু এখানে সবই ভেজ, নন ভেজ কোনো রকম এখানে পাওয়া যাবে না। ফেস ড্রয়িং, তাই তো? দেখো এখানে ফেস ড্রয়িং করা হচ্ছে, দেখো মানে আঁকা হচ্ছে।
আচ্ছা, কৃষ্ণ এসছে কি? কৃষ্ণ, অক্ষয় দাস, অক্ষয়, অক্ষয় কে আছে?
এখন আমরা সেই মন্দিরের মধ্যে আছি, এইদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, হরিনাম সংকীর্তন এখানে হচ্ছে। দেখো অনেক অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে। দেখ খুব সুন্দর লাগে হরিনাম সংকীর্তন দেখতে। দেখো এখানটায় হরিনাম সংকীর্তন হচ্ছে। দেখো এখানটায়, এখানটা দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে। দেখো এখানটায় দেখো এইখানে সেই প্রসাদ দিচ্ছে, দেখো এখানটায় সেই প্রসাদের লাইন দেখো এখানটায়, এইখানে ফিতে ফিতে প্রসাদ খাওয়ানো হচ্ছে এখানটা দেখো। সামনে সেই জলের যে ফোয়ারা করা আছে isckon মন্দিরের ভেতরে, সেই জলের ফোয়ারাটা সেই সামনেই আছে, তাহলে তোমার দেখাচ্ছি। ওইদিকে মন্দিরের ভেতরে ফুল গাছ লাগানো রয়েছে, গাঁদা ফুল গাছ দেখো কতটা সুন্দর লাগছে। এদিকে হলুদ এবং এইদিকে লাল। দেখো আমি এখন জলের ফোয়ারার সামনে দাঁড়িয়ে আছি। আমি এখন সেই isckon মন্দিরের পেছনে যে পার্কটা আছে সেই পার্কটার ভেতর দিয়ে ঘুরছি। দেখো এইদিকে তেমন লোক নেই, কিন্তু মন্দিরের ভেতরে সাইডটাতে অনেকটাই লোক আছে, কিন্তু এই দিকটা তেমন লোক নেই, কারণ এখন সন্ধ্যা আরতি হচ্ছে বলে মন্দিরে অনেকেই ঢুকছে এখন। আমি এখন যে পার্কের সামনে আছি, দেখো ওই সামনেই তোমরা দেখতে পাচ্ছ যেটা, ওটা হচ্ছে নামহট্ট ভবন। এবং নামহট্ট ভবনের পাশে সেই বড় যে isckon মন্দিরটা হচ্ছে সেই মন্দিরটা ওইখানটা আছে। দেখো আমি সেই নামহট্ট ভবনের সামনেই আমি এখন আছি। এইদিকে দেখো সামনে একটা গোশালা স্টল রয়েছে, এবং দেখো এই যে আমার পেছনে সেই নামহট্ট ভবনটা আছে, ওটা হচ্ছে নামহট্ট ভবন। এবং পেছনেই তোমরা দেখতে পাচ্ছ যে isckon এর যে বড় মন্দিরটা হচ্ছে TOVP, সেটা আমার এই পেছনেই রয়েছে। নামহট্ট ভবনে ঢুকতে গেলে একটু পরে সন্ধ্যা আরতি হয়, তাই জন্য অনেকে এই টাইমটাতে ঢোকে, সন্ধ্যা আরতি খুব ভালো হয়।
এখন আমি সেই মায়াপুরে ঘুরে এখন আমি চলে এসেছি গঙ্গার ঘাটে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন নৌকাতে আছি। ওই দূরে যে লাইট দেখতে পাচ্ছ সেটি হচ্ছে নবদ্বীপ। একটু পরে আমি নবদ্বীপে পৌঁছে যাব। এখন আমি নবদ্বীপ ঘাটের সামনে চলে এসেছি। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য।